বাংলা সিনেমা পথের পাঁচালীর নাম উঠলে সবার আগে যে নামটা আসে তিনি হলেন সত্যজিৎ রায়। এই নামটার মধ্যে রয়েছে এক অদ্ভুত সম্মোহনী ক্ষমতা। পথের পাঁচালি আর অপরাজিতর পর তিনি আর কোনো সিকুয়েলের কথা তখনও ভাবেননি। 1958 সালে মুক্তি পায় তার পরশপাথর এবং জলসাঘর সিনেমা দুটো। এর মাঝেই তিনি অপুর সংসার সিনেমাটিরও একটা প্রি প্ল্যান সেটা করে ফেলেছিলেন। সত্যজিৎ রায়ের সিনেমাতে নিয়মিত অভিনেতা হিসাবে আগমনের আগে আমাদের সৌমিত্র চট্টোপাধ্যায় মঞ্চ নাটকে অভিনয় করতেন। সৌমিত্রের একজন বন্ধু ছিলেন নিত্যানন্দ দত্ত, যিনি ছিলেন সত্যজিৎ রায়ের সহকারী অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট। অপরাজিত সিনেমার কাস্টিং খোঁজা হচ্ছিল সেই সময়। সেই নিত্যানন্দ দত্তই কফি হাউস থেকে সৌমিত্রকে নিয়ে গেলেন সত্যজিৎ রায়ের কাছে লেক এভিনিউতে। সৌমিত্রকে দেখেই সত্যজিৎ রায় বলে উঠেছিলেন, ওহো, আপনি যে বড় লম্বা হয়ে গেলেন। সত্যজিৎ রায়ের কাস্টিং সম্পর্কে নিজস্ব একটা ভাবনা ছিল। তিনি স্ক্রিপ্ট তৈরির সময়ই চরিত্রের একটা ধারণা গড়ে তুলতেন নিজের মনের মধ্যে, আর সেই অনুযায়ী কাস্টিং ঠিক করতেন। নতুনদের নিয়ে কাজ করার ব্যাপারে তিনি সবসময় এগিয়েছিলেন। অপরাজিতর কিশোর অপুর জন্য সৌমিত্র লম্বা হয়ে যাওয়ায় সে যাত্রায় তার আর অপু হওয়া হলো না। এরপর একদিন সত্যজিৎ রায়ের শুটিং দেখার জন্য পরশপাথর এবং জলসাঘরের সেটে ডাকেন সৌমিত্র চট্টোপাধ্যায়কে। জলসাঘরের সেটে শুটিং দেখতে দেখতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাজের সময় হয়ে গেলে তিনি সত্যজিৎ রায়ের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য বলতে গেলেন। ঠিক সেই সময় সত্যজিৎ রায় সৌমিত্রকে বললেন, এসো, ছবি বিশ্বাসের সাথে আমি পরিচয় করিয়ে দিই তোমাকে। ছবি বিশ্বাসের সাথে পরিচয় করানোর সময় সত্যজিৎ রায় বলেন, ছবিদা, এই হচ্ছে আমার অপুর সংসারের অপু। এভাবেই সৌমিত্র জানতে পারেন তাকে সত্যজিৎ রায় অপু চরিত্রের জন্য বেছে নিয়েছেন। অবনীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের মেয়ে Sharmila Thakur কেবল স্কুলে পড়তেন সে সময়। যখন অপুর সংসারের জন্য অভিনেত্রী খোঁজা হচ্ছিল তখন তার বয়স মাত্র 13 বছর। চলচ্চিত্রে কাজ করাটা তখন খুব একটা ভালো চোখে দেখা হতো না, তবে সত্যজিৎ রায়ের ক্ষেত্রে বিষয়টি একটু অন্যরকম ছিল, কারণ সে সময় সত্যজিৎ রায়ের কাজকে সবাই সম্মানের চোখে দেখত। তিনি Sharmila Thakur এর বাবাকে ফোন দিয়ে বাড়িতে আসেন এবং কথা বলেন। এরপর স্টুডিওতে নিয়ে গিয়ে সব দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তুললেন। এভাবেই অপুর সংসারের অপর্ণার চরিত্রে নির্বাচন হলো Sharmila Thakur কে দিয়ে। অপর্ণার বিয়ের পর প্রথম ঘরে প্রবেশের দৃশ্য দিয়ে শুরু হয় তার অভিনয় জীবন। 1958 সালের 9 আগস্ট ছিল সৌমিত্র চট্টোপাধ্যায়ের শুটিংয়ের প্রথম দিন। প্রথম দৃশ্য ছিল অপুর চাকরি খোঁজার জন্য একটি মেশিন ফ্যাক্টরিতে যাওয়ার। প্রথম শটটাই ছিল একদম ওকে। সেই থেকে সৌমিত্র চট্টোপাধ্যায় বুঝতে পারেন তিনি এই কাজ করেই বাকি জীবনটা কাটিয়ে দেবেন। সত্যজিৎ রায় নিজে প্রতিটি দৃশ্য বুঝিয়ে দিতেন, কিন্তু তিনি কখনো অতিরিক্ত খবরদারি করতেন না। স্বাভাবিকভাবে একজন অভিনয় শিল্পীর কাছ থেকে যতটা ঠিক বার করে আনা যায় ঠিক ততটুকুই তিনি বুঝিয়ে দিতেন। অপুর সংসারের কাহিনী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অপরাজিত থেকে একেবারে ভিন্ন প্রবাহে গিয়েছে। মূল গল্পের সাথে সিনেমার কাহিনী সেরকম কোনো সংযোগ নেই বললেই চলে।
সত্যজিৎ রায় নিজের মতো করে গল্পটা সাজিয়েছিলেন। সিনেমার শুরুতেই দেখা যায় যে কলেজ পাশ করা অপু সে কাজের সন্ধানে আছে, কিন্তু কাজ যে পেতেই হবে এমন কোনো মাথা ব্যথা তার নেই। নিজের মতো ঘুরছে ফিরছে, উপন্যাস লিখছে, বাঁশি বাজাচ্ছে। বহুদিন পর কলেজের বন্ধু পুলুর সঙ্গে দেখা হয়ে যাওয়ায় পুলু তাকে খাবারের লোভ দেখিয়ে নিয়ে যায় খুলনায় তার মাসতুতো বোন অপর্ণার বিয়েতে। বিয়ের দিন সকালে বাঁশি হাতে নদীর ধারে গাছের নিচে ঘুমিয়ে যায় সে। যে দৃশ্যটির সাথে হিন্দু পুরাণের অন্যতম চরিত্র কৃষ্ণের প্রতিরূপের একটা ভীষণ মিল পাওয়া যায়। পরবর্তীতে দেখা যায় অপর্ণাকে বিয়ে করতে আসা বর মানসিক ভারসাম্যহীন, তাই বিয়েটা সেদিন ভেঙে যায়। কিন্তু বিয়ে করতে এসে কনের বাড়ি থেকে বরপক্ষ ফিরে গেলে সেটা ভালো চোখে দেখা হতো না সেই সময়কার যুগে, বরং সেই মেয়েকে এক ঘরে করে ফেলা হতো সেই সমাজে। এমন পরিস্থিতিতে পুলুর অনুরোধে অপু বিয়ে করতে রাজি হয়ে যায়। সেই থেকে শুরু হয় তাদের ছোট্ট সংসার। মাত্র 20 মিনিটের স্ক্রিন টাইমে অপর্ণা আর অপুর যে অসাধারণ সম্পর্ক দেখানো হয়েছে সেটা যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে রয়ে গেছে। এখনো ভালোবাসার প্রতীক হিসাবে তাদের কথা ঘুরে ফিরে আসে আমাদের অনেক বাংলা সিনেমাতে। সন্তানের জন্ম দিতে গিয়ে অপর্ণার মৃত্যুর মধ্যে দিয়ে এই সুমধুর সময়ের সমাপ্তি ঘটে এবং অপু সংসার ছাড়া হয়ে যায়। সমুদ্র বন দেখে শেষ পর্যন্ত পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে অপুর উপন্যাসের পাণ্ডুলিপি ছুঁড়ে দেওয়া যে দৃশ্য, সে দৃশ্যটি পুরো সিনেমার অসাধারণ সিনেমাটোগ্রাফির মধ্যে উল্লেখযোগ্য। এরপর পুনরায় পুলুর আগমনের মধ্যে দিয়ে নিজের ছেলেকে কখনো দেখতে না যাওয়ার বিষয়টি সামনে চলে আসে। প্রথমে না চাইলেও শেষ পর্যন্ত ছেলের কাছে ফিরে যায় অপু এবং নানা কাহিনী প্রবাহে বাবা ও ছেলের বন্ধুত্বের শুরু দিয়ে অপার সম্ভাবনা ডানা মেলে শেষ হয় এই সিনেমাটি। শেষ দৃশ্যের পেছনে বাজতে থাকে তার সানাইয়ের সুর, যে সুরটি আর একবার শোনা যায় পথের পাঁচালি সিনেমাতে হরিহর ফেরার পর যখন দুর্গার মৃত্যুর কথা জানতে পারে এবং তারপর সর্বজয় এবং হরিহরের যে কান্না দৃশ্য সেখানে শোনা গিয়েছিল। সন্তান হারানোর বেদনা আর সন্তানের সাথে পুনর্মিলনের দুটি দৃশ্য বাঁধা হয়েছে একই সুরের সুতোয়। অপুর ঘরটি রেল স্টেশনের উপরে দেখানো হয়েছে। সেই ট্রেনের শব্দ আবার ফিরে এসেছে পথের পাঁচালি অপরাজিত হয়ে অপুর সংসারে। তার বেড়ে ওঠার সাথে প্রথম ট্রেন দেখা থেকে তার থাকার ঘর থেকে ট্রেন দেখতে পারার মাঝে মাঝে একটা সুনিপুণ মেলবন্ধন দেখিয়েছেন সত্যজিৎ রায়। সিঁড়ির উপর থেকে অপুর ঘরের দৃশ্য পুরোটাই স্টুডিওতে ধারণ করা হয়েছে। বংশী সেনগুপ্ত আর সুব্রত মিত্রকে সাথে নিয়ে সুনিপুণ দক্ষতায় সত্যজিৎ গড়ে তুলেছেন এক একটি সেট। সেটে লাইটিংয়ে সুব্রত মিত্র ছিলেন একেবারে অনবদ্য। অপুর অপর্ণা শাড়ির আঁচল জামার সাথে বেঁধে রাখা দৃশ্যটি এরপর বহু পরিচালক সত্যজিৎ রায়ের সম্মানার্থে ব্যবহার করেছেন বিভিন্ন সিনেমাতে। তাদের ছোট ছোট সংলাপে ফুটে উঠেছে দুজনের মধ্যেকার সুমধুর সম্পর্ক, মান অভিমান, খুনসুটি, সিগারেটের প্যাকেটের আবদার, কখনো বা খাওয়ার সময় ঘুরে ফিরে দুজনের বাতাস করার যে দৃশ্য, তার মধ্যে দিয়ে কেবল বৈবাহিক সম্পর্কের জন্য একসাথে থাকা নয়, বরং ফুটে উঠেছে দুজন মানুষের মধ্যেকার শ্রদ্ধা, বন্ধুত্ব এবং প্রেমের চমৎকার এক নিদর্শন। সিনেমা দেখে ফেরার পথে গরুর গাড়িতে বসে থাকার সময় অপু অন্যমনস্ক হয়ে সিগারেট ধরাতে গেলে অপর্ণা নিজেই ম্যাচ জ্বালিয়ে সেই সিগারেটটা জ্বালিয়ে দেয়। সে সময় অপু জিজ্ঞাসা করে চোখে কি দিয়েছে, অপর্ণা উত্তর দেয় কাজল। সেটি ছিল তাদের একসাথে শেষ দৃশ্য। পরে দেখা যায় অপুর ছেলের নামও রাখা হয় কাজল। এভাবেই দর্শকদের কাছে সেই কাজলই ফিরে আসে নাম পরিচয় হয়ে। অপুর সংসার নিয়ে বানানো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই লাইক আমাকে আগামী দিনে ভিডিও বানাতে মোটিভেট করবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.